এই তোতা ঠোঁটে করে একটা ডালিম নিয়ে মরুভূমির ওপর দিয়ে যাচ্ছিল। ডালিমটা অনেক বড় হওয়াতে ঠোঁট থেকে পিছলে নিচে পড়ে যায়। সেদিন রাতে বৃষ্টি হওয়ার ফলে ডালিম তার বীজ থেকে চারা গোছাতে শুরু করে। কিছুদিন পর চারাটা বড় হয়ে যায়, কিন্তু তীব্র রোদের তাপে গাছটা শুকিয়ে যেতে থাকে। তখন এই মহিষটা এসে গাছটার উপরে পানি ঢালতে শুরু করে। অনেকদিন এভাবে পানি ঢালার পর গাছটা অনেক বড় হয়ে যায় আর সেই গাছে অনেক ফল ধরে। তারপর মহিষ এবং মরুভূমির সব প্রাণীগুলো তীব্র রোদের মাঝে গাছটার ছায়ার নিচে বিশ্রাম নেয়। এভাবে অনেক দিন চলে যায়। হঠাৎ একদিন আকাশ কালো করে ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড় চলে আসে আর গাছটাকে ভেঙে মাটিতে ফেলে দিয়ে যায়। মহিষটা চোখের সামনে ভাঙা গাছটাকে দেখে অসহায়ভাবে কাঁদতে শুরু করে আর বলে, কষ্ট করে গড়ে তোলা গাছটাকে ভাঙা দেখে খুব কষ্ট হচ্ছে। এখন তোমরাও যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আরও কষ্ট পাব। ও।